আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন সৌদি আরবে ধুলির ঝড়, বাতাসের ধুলি ঝড় হলে কেমন হয়। আমরা কাজে যাচ্ছিলাম, ইতিমধ্যে ধুলি ঝড় এসেছে। সেই ধুলি ঝড়ে আমরা আটকা পড়ে গেছিলাম। একটু থেকে বেঁচে গেছি যে ধুলিঝড়টা আমাদের সাইড দিয়ে চলে গেছে। যদি আমাদের রাস্তার মাঝে পেস্ত ধুলি ধুলিঝড়টা, তাহলে আমরা আর রাস্তা দেখতে পেতাম না। দেখুন কি অন্ধকার ধুলিঝড়। আল্লাহর অশেষ রহমত, আমরা ভালো আছি। সৌদি আরবে এরকম অনেক ধুলিঝড় হয় মাঝে মাঝে। যারা হয়তো দেখেছেন ধুলিঝড়টা অনেক ভয়ঙ্কর দেখতে। দেখুন ওই সাইডের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, এই যেন কালো ধোঁয়া বেরোচ্ছে, শুধু ধোঁয়ার মতো সাদা। দেখুন বাড়ি ঘরগুলো ভেঙে যাচ্ছে, কি ভয়ঙ্কর দৃশ্য, অস্বাভাবিক ভয়ঙ্কর দৃশ্য। এরকম দৃশ্য বাংলাদেশে আদৌ কোনোদিন ঘটেছে কিনা আমি জানি না। দেখুন মেঘের মতো দেখা যাচ্ছে আকাশে, এই নিচে শহরগুলো কেমন দেখা যাচ্ছে, এই যেন আসমানের দিকে দেখছি আমরা। এই সামনের দিকে আমাদের ওই দিক।